আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার কথা ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে যাদের স্ত্রী পলাতক বা যাদের স্ত্রী কথা শোনে না বা যাদের স্ত্রী চলে গেছে, ওই স্ত্রীকে যদি আপনার প্রেমে পাগল করতে চান বা আপনার কাছে আনতে চান, আপনার প্রেমে পাগল করতে চান, তাহলে আজকের ভিডিওখানা আপনার জন্য। কারণ আজকে আমি যেভাবে নিয়ম কারণগুলো বলে দিব, ঠিক ওই নিয়ম মতো যদি আপনারা কাজ করেন, তাহলে আপনার স্ত্রী আপনার মহব্বতে এতটা অস্থির হয়ে যাবে, এতটা দেওয়ান হয়ে যাবে, এতটা পাগল হবে যেটা আপনি বুঝতে পারবেন না। এমন যদি হয় যে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা বাপের বাড়িতে চলে গেছে বা বাপের বাড়িতে যায়া আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে দিছে এবং আপনার স্ত্রী আর আইতেই চায় না, আপনি তো তার জন্য অস্থির হয়ে গেছেন, দেওয়ানা হয়ে গেছেন যে আপনি তাকে বলতেও পারতেছেন না, কারণ আপনি তো তাকে অরিজিনালভাবে অনেক ভালোবাসেন। এখন অনেক চিন্তা ভাবনা করেন যে আপনার স্ত্রীকে আপনি কিভাবে আনবেন, কিভাবে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, এগুলা নিয়ে আপনারা খুবই টেনশনে থাকেন, খুবই চিন্তা ভাবনার মধ্যে থাকেন। আপনারা, আমি মনে করি যে আপনাদের যাবৎ পর্যন্ত ছোট ভাই আছে, কোনো টেনশন চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবেন, কোনো টেনশন করবো না। শুধু এই তাবিজটি আছে, এই একটা তাবিজ লিখবেন, একটা তাবিজ লেখিয়া মাটির চুলার মধ্যে গেড়ে দিবেন আর একটা তাবিজ নদীতে ছেড়ে দিবেন। আপনার স্ত্রী পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। না বুঝলে আমার সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন।